আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কুইজ প্রতিযোগিতায় 20টি প্রশ্ন নিয়ে নবম ও দশম শ্রেণীর আইসিটি বিষয়ের প্রথম অধ্যায় থেকে আজকে তোমাদের জন্য দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। আমি মোহাম্মদ মইজুদ্দিন রতন স্যার আইসিটি। আজকে কুইজে অংশগ্রহণ করো, নিজেই নিজের মেধাকে যাচাই করো। সঠিক উত্তর কয়টি দিতে পেরেছ তা কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। তাহলে শুরু করা যাক কুইজ প্রতিযোগিতার প্রথম প্রশ্ন। তথ্য প্রযুক্তি যুগান্তকারী আবিষ্কার কোনটি? Mobile phone, internet, television. সঠিক উত্তরটি বলো কোনটি দেখি। ইন্টারনেট। প্রত্যেকটি প্রশ্নের সাথে পাশে কিন্তু তোমাদের চিত্র দেয়া আছে, চিত্র দেখে তোমরা বুঝতে পারো। দ্বিতীয় প্রশ্ন, তথ্য সংরক্ষণের প্রাচীন পদ্ধতি কোনটি? সিডি, পাথর খোদাই, ফ্লাশ ড্রাই। সঠিক উত্তর কোনটি? পাথর খোদাই। পাশে দেখবে তোমাদের এই চিত্রগুলো দেয়া আছে, এগুলো দিয়ে দেখে তোমরা বলতে পারবে। মাল্টিমিডিয়া কি? একক মিডিয়া, একাধিক মিডিয়ার সম্মেলন, শুধু শব্দ। সঠিক উত্তর একাধিক মিডিয়ার সম্মেলন। পরের প্রশ্ন 4, বাংলাদেশ আইসিটি শিক্ষা চালু হয় কোন স্তরে? বাংলাদেশে আইসিটি শিক্ষা চালু হয় কোন স্তরে? বিশ্ববিদ্যালয়, প্রাথমিক পর্যায়ে না মাধ্যমিক পর্যায়ে? সঠিক উত্তর মাধ্যমিক পর্যায়ে। 5 নম্বর প্রশ্ন, তথ্য কি? অপ্রস্তুত উপাত্ত, বিশ্লেষিত উপাত্ত, অপ্রয়োজনীয় উপাত্ত। সঠিক উত্তর বিশ্লেষিত উপাত্ত। পরের প্রশ্নে যাচ্ছি, আইসিটি শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে কোন শ্রেণী থেকে? ষষ্ঠ শ্রেণী, নবম শ্রেণী, একাদশ শ্রেণী। সঠিক উত্তর ষষ্ঠ শ্রেণী থেকে। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম প্রোগ্রামার কাকে বলা হয়? Jagadish Chandra Bose, Ada Lovelace, Raymond Tomlinson. সঠিক উত্তর অ্যাডা লাভলেস। পরের প্রশ্ন, বিদ্যুৎ ছাড়া বেতার তরঙ্গ আবিষ্কার করেন কে? Jagadish Chandra Bose, Charles Babbage, Raymond Tomlinson. সঠিক উত্তর কে? জগদীশ চন্দ্র বসু। পরের প্রশ্ন আসছি, 9 নম্বর প্রশ্ন, রেডিও আবিষ্কারের স্বীকৃতি পান কে? Jagadish Chandra Bose, Guglielmo Marconi, Raymond Tomlinson. সঠিক উত্তর হবে গুগলিয়েলমো মার্কনি। পরের প্রশ্নে যাচ্ছি 10, বিশ্বের প্রথম ইমেল প্রেরণ করেন কে? Raymond Tomlinson, Guglielmo Marconi, James Clerk Maxwell. সঠিক উত্তর রেমন্ড টমলিনসন। পরের প্রশ্ন যাচ্ছি, কম্পিউটার বিজ্ঞানে আধুনিক যুগ শুরু হয় কোন শতকে? 18 শতক, 20 শতক, 21 শতক। সঠিক উত্তর 20 শতক থেকে। পরের প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, আরপানেট প্রকল্পের মাধ্যমে কি সূচিত হয়? ইন্টারনেট, রেডিও, টেলিগ্রাম, টেলিগ্রাফ। কোনটা সঠিক বলো? ইন্টারনেট। পরের প্রশ্ন যাচ্ছি, আধুনিক ইন্টারনেটের ভিত্তি কী ছিল? IEEE, ARPANET, GPS. সঠিক উত্তর আরপানেট। এরপরের প্রশ্ন 14 নম্বর প্রশ্ন, চার্লস ব্যাবেজের পরিকল্পিত মেশিনের নাম কি? Programming engine, analytical engine, coding machine. সঠিক উত্তর অ্যানালাইটিক্যাল ইঞ্জিন। পরের প্রশ্নে যাচ্ছি, ইলেকট্রনিক কম্পিউটারের ধারণা দেন কে? Maxwell, Marconi, Charles Babbage. সঠিক উত্তর কে কে দিয়েছে বলো? Charles Babbage. পরের প্রশ্নে যাচ্ছি, অ্যাডা লাভলেস কোন দেশের নাগরিক ছিলেন? আমেরিকা, যুক্তরাষ্ট্র, ইতালি। সঠিক উত্তর যুক্তরাজ্য। পরের প্রশ্নে যাচ্ছি, আরপানেট ব্যবহৃত হয় কোন দেশে? জাপান, যুক্তরাষ্ট্র, জার্মানি। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। পরের প্রশ্নে 18 নম্বর, বিশ্বব্যাপী ওয়েব মানে WW এর উদ্ভাবন করেন কে? Mark Zuckerberg, Steve Jobs, Tim Berners Lee. সঠিক উত্তর Tim Berners Lee. Windows operating system তৈরির জন্য কে বিখ্যাত? Bill Gates, Tim Berners Lee, Steve Jobs. সঠিক উত্তর বিল গেটস। পরের প্রশ্নে যাচ্ছি, ওয়েব ব্রাউজারের মাধ্যমে তথ্য ব্যবহারের সুবিধা প্রথম দেন কে? Tim Berners Lee, Steve Jobs, Steve Wozniak. সঠিক উত্তর টিম বার্নার্স-লি। 20টি প্রশ্নের সঠিক উত্তর যদি তোমরা দিতে পারো তাহলে কমেন্ট বক্সে কয়টি দিতে পেরেছ তা জানাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।